আজ দুপুরবেলায় একটা কাজ এসেছিল, আমার পরিচিত এবং রেগুলার কাস্টমার ফোন দিয়ে বলল যে ডাটা ক্যাবল তথা এই যে Cat6-এর ক্যাবল যেগুলো রয়েছে ইন্টারনেট সাপ্লাই, বলতেছে 3 মিটার 3 মিটার করে 10 পিস এবং 1 মিটারের 1 পিস।
যে এগুলা।
তো সে এগুলো দিয়ে সাপ্লাই দেবে, অন্য তার ডিভাইস যেগুলো রয়েছে সেখানে সংযোগ করবে ইন্টারনেটের। তো সেজন্য আমি দুপুরবেলায় এই Cat6-এর ক্যাবলের মাথায় মাথায় পিন লাগাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ক্লিপটা। আপনারা যারা ইন্টারনেট ব্যবহার করেন সরাসরি ডেস্কটপে, যাদের রুমে ইন্টারনেট সংযোগ রয়েছে হয়তো জানবেন, মডেম রাউটারের মধ্যে এরকম পিনগুলো ঢোকায় থাকে, লাগানো থাকে এখানে। তো এগুলো এভাবেই লাগাতে হয়। এই দেখতে পাচ্ছেন আমি এই উপরে সালটা তুলে এখানে মোট 8টি কেবল রয়েছে ছোট ছোট। তো এখানে 8টি বরাবর এই কালার রয়েছে নির্দিষ্ট, এই নির্দিষ্ট কালার অনুযায়ী লাগাতে হয়। আমি এখানে দিয়েছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালারটা ঠিক এভাবে। তো আসলে এভাবে এগুলো ফিন লাগানোর পরে দুনো মাথায় টেস্ট করে দেখতে হয়। আসলে আমি কোনোদিন টেস্ট করি না, কারণ আমি দেখে শুনে লাগালে সেটা বরাবর হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো সারাক্ষণ এই চেয়ারের মধ্যে বসে থাকলে গা ব্যথা করে না, কেন জানি এরকম কাজগুলো করতে গেলে গা ব্যথা করে। তো করতে করতে প্রায় শেষ পর্যায়ে এসে আমি ভিডিওটা করছিলাম। তো আগামীকাল শুক্রবারে তার জন্য আবারও রেডি করতে হবে 50টি কেবল। একটির লম্বা হবে 5 মিটার করে, 5 মিটার 5 মিটার 50টা। তো 250টি কেবল বানাতে হবে। ঠিক আছে, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।